জমজম প্লাস হচ্ছে কারিজমা ড্রেসগুলি আমরা দিয়ে যাচ্ছি ডিসকাউন্ট প্রাইজে মাত্র কত টাকায়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একেবারে নিত্য নতুন ডিজাইনের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা ভিডিওতে লাইক দিচ্ছেন, যারা হচ্ছে ভিডিওটা শেয়ার করতেছেন, তারাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কালার, বাট হচ্ছে প্রত্যেকটা এক একটা করে হচ্ছে কালার নিয়ে চলে আসলাম। তবে হচ্ছে এখানে কিন্তু কি পরিমাণে ড্রেস রিস্টক করেছি, অনলি ফর এগুলি সব ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন। তারপরে এখানেও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার হিউজ পরিমাণে প্রোডাক্ট পাবেন, কোয়ান্টিটি পাবেন, ড্রেস পাবেন, কালার পাবেন, কম্বিনেশন পাবেন, সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। না নিলে মিস করবেন। এগুলি কিন্তু হচ্ছে অনলাইনের মাধ্যমেও কিন্তু আমরা এই ড্রেসগুলি দিয়ে যাচ্ছি। আমি বলবো হচ্ছে এখান থেকে প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাবো। আপনারা শপে আসেন বা অনলাইনের মাধ্যমে নেন, যে যেভাবে নিয়ে স্যাটিসফাই। আমাদের কিন্তু ফেসবুক পেজেও কিন্তু হচ্ছে আমরা কি করব, এগুলি লাইভ করে দিব। ড্রেসের লুকটা চলে আসবে। ফাইনালি এগুলি হচ্ছে একেবারে ফ্রি সাইজের কাপড় কোয়ালিটি দেওয়া রয়েছে। প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর একটা প্যান্টের কাপড়। এই কালারটা হচ্ছে বেশি সুন্দর। এগুলি প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকটা পাবেন। স্ক্রিনশট দিবেন আর ড্রেসগুলি নিয়ে যাবেন। এই কালারটা হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হবে। এটাও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশন, এটাও কিন্তু মাত্র ছয়শত পঞ্চাশ। এগুলি অনলাইনের মাধ্যমেও পাবেন। অফারটা কিন্তু হচ্ছে আমি সবার জন্য দিয়েছি। এই কালারটা হচ্ছে তার থেকেও বেশি সুন্দর মাশাআল্লাহ। এটারও প্রাইস কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ। এই কালারটা হচ্ছে তার থেকেও বেশি সুন্দর। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা একটু ফেসবুক পেজে চলে আসবেন। আপুরা কিন্তু হচ্ছে বলতেছেন যে ভাই এখন অফার দিচ্ছেন না কেন, অফার দিবেন কবে? তো ফাইনালি এবার কিন্তু এ গ্রেডের জমজমের মধ্যেই অফারটা দিয়েছি, যাতে করে সবাই নিতে পারেন এই ধুমধারাক্কা অফারটা। হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা চলে আসবে, ড্রেস কিন্তু হচ্ছে প্রিমিয়ামের মধ্যে চলে আসবে। তো আগের থেকে কেন কমিয়ে দিলাম, একদিনের জন্য কিন্তু অফারটা দিয়ে দিলাম যে আপুরা পুরো রুমটা ভর্তি কিন্তু জমজম, যাতে সবাই নিয়ে হ্যাপি থাকে। তাহলে এই কালারটা হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হবে, ডিজাইনটাও সুন্দর হবে, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকবে। হচ্ছে এই কালারটা একটু মিষ্টি কালারের মধ্যে, একটু লাইট মিষ্টি কালার, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ একটা কালার ছিল। কালকে যারা আসতেছেন বা অনলাইনের মাধ্যমে যে যেভাবে নিতে পারেন আপুরা। এই ভাইরাল ড্রেস যেটা হচ্ছে আটশো টাকা করে নয়শো টাকা করে বিক্রি করতাম, সেটাও নাকি এখন আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস ডিজিটাল প্রিন্ট লোন লেখা রয়েছে। প্যারোটের সাথে কিন্তু হচ্ছে আপনার বিস্কিট কম্বিনেশন, তারপর হচ্ছে জাম কালার কম্বিনেশনটা দোপাট্টাটা থাকবে। অরেঞ্জের সাথে একটু ব্লু কালার কম্বিনেশনটা চাচ্ছেন, মাশাআল্লাহ এটাও তাদের জন্য পারফেক্ট। কালারটা হচ্ছে দারুণ একটা কালার ছিল। তো যারা হচ্ছে একশো পিস নেন, দুইশো পিস নেন, তাদের জন্য কিন্তু জমজম ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়েছি। কারণ এটা হচ্ছে একটা কমন প্রোডাক্ট, সবাই কিন্তু হচ্ছে নিয়ে রাখতে পারেন, কারণ হচ্ছে এগুলি ড্রেস কিন্তু থাকবে না বোন। কালারটা একটু অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের সাথে হচ্ছে একটু ব্ল্যাক কালার কম্বিনেশন, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকছে। কালারটা হচ্ছে মাশাআল্লাহ দারুণ একটা কালার কম্বিনেশন ছিল, এটারও সেম প্রাইস হবে। ব্ল্যাক কালার অনলাইনে সবচেয়ে বেশি ভালো কালার এবং হচ্ছে ভালো ডিজাইনটা হচ্ছে এই কালারটা হচ্ছে হবে। রেড কালারটা একটু ডিফারেন্ট কালার হবে, হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আমি বলবো এত সুন্দর ড্রেসগুলি সবসময় যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই ভিজিট করে রাখবেন।